আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে হাজির হলাম। যাদের গর্ভকালীন পেটের এই ফাটা দাগগুলো কিছুতে যেতে চায় না, আমাদের কাছে খুবই খারাপ লাগে। আর শরীর মোটা হয়ে গেলে শরীরের যে কোনো অংশ ফেটে যায় এবং কালো হয়ে যায়, যা দেখতে আমাদের কাছে খুবই খারাপ লাগে। আজকে এমন একটি রেমেডি তৈরি করে আপনাদের দেখাবো। মাত্র 3 দিন ব্যবহার করলে আপনাদের শরীরের যে কোনো ফাটা দাগ অনায়াসে দূর হয়ে যাবে। তো চলুন, এখানে আমি একটা মোম নিয়েছি। মোমটা হচ্ছে খুবই সফটভাবে এই মোমটা দাগগুলোকে দূর করতে সাহায্য করে। এখন আমি মোমগুলো থেকে একদম পাতলা পাতলা করে মোম থেকে মোমগুলো বের করে নিচ্ছি। অবশ্যই আপনারা এইভাবে যদি মোমগুলো কেটে নেন তাহলে তাড়াতাড়ি মোমগুলো আপনারা রেসিপি তৈরি করতে পারবেন এবং খুবই সহজে এই মোমগুলো গলে যাবে। আমি এভাবে মোমগুলোকে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট পিস করে নিতে পারেন, তবে এভাবে মোমগুলো নিয়ে নিলে খুবই সহজে এবং ঝটপটভাবে আপনারা রেমেডিটা তৈরি করতে পারবেন। যারা আমার চ্যানেলে এখন একটি চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকুন। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ, কতটা আমাদের প্রয়োজনীয় এই রেমেডিটা। আমি এভাবে মোম থেকে কিছু মোমের গুঁড়ো বের করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট পিস করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এভাবে নিলে তাড়াতাড়ি মোমগুলো গলে যায় যখন আমি রেসিপিটা তৈরি করব। এখানে আমি মোমগুলোকে অলরেডি নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। আমি এইটুকুই নিয়েছি। আমি এখানে কাচের পাত্র নেব না, কেননা কাচের পাত্র আগুনে দিলে কাচের পাত্রে কোনো ক্ষতি হতে পারে। যদি ওয়াটার প্রুফ হয়, ওভেনের হয় তাহলে দিতে পারেন। আমি এখানে একটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আমি এই স্টিলের বাটিটা দিয়ে আমি সব কিছু তৈরি করে থাকি। এখন আমি মোমের গুঁড়োগুলো স্টিলের বাটিতে দিয়ে দিচ্ছি। আরও কিছু কিছু উপাদান আমি অ্যাড করব, অবশ্যই আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, অ্যাপ্লাই করা পর্যন্ত। এখানে আমি নিয়েছি অলিভ অয়েল। অলিভ অয়েল যে কোনো চারমাকে সফট রাখতে এবং যে কোনো জিনিসকে সহজে ভালো করে দিতে এবং ত্বকগুলোকে ভালো রাখতে সাহায্য করে। আমি এখানে নিয়ে নিচ্ছি অলিভ অয়েল 1 চা চামচ। আপনারা বেশি করে তৈরি করে আপনারা অনেক দিন এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের শরীরে যে কোনো ফাটা জায়গা থাকুক না কেন এগুলো রিমুভ হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি ভ্যাসলিন। অবশ্যই ভ্যাসলিনটা নিতে হবে। ভ্যাসলিনটা আমাদের শরীরের যে কোনো খসখসে ভাবটাকে দূর করতে সাহায্য করে এবং চামড়াগুলোকে অনেক নরম রাখতে সাহায্য করে। আমি এখানে নিয়েছি 1 চা চামচ পরিমাণ ভ্যাসলিন। আপনাদের বাসায় যে ভ্যাসলিন ইউজ করেন সেগুলো নিলে কোনো সমস্যা হবে না। আমি ভ্যাসলিনটা নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে এই রেমেডিটা তৈরি করি। এখনই শেষ না, কিন্তু রেমেডি তৈরি করি মাত্র প্রস্তুত প্রণালী শুরু হয়েছে। এখন আমি চলে যাব রান্নার কাজে। আমি আগে থেকে এখানে চুলাতে একটি প্যানে পানি গরম করতে দিয়ে দিচ্ছি, কেননা অবশ্যই মনে রাখবেন এই রেমেডিটা সরাসরি আপনারা আগুনে দিয়ে এই রেমেডিটা তৈরি করবেন না। একটি তাওয়ার উপরে অথবা পানির উপরে আপনারা এই রেমেডিটা তৈরি করবেন। দেখুন মোমগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে, এই পানির তাপে বাষ্পের কারণে মোমগুলো গলে যাচ্ছে এবং সে সাথে ভ্যাসলিনগুলো গলে যাবে। অবশ্যই এই তিনটা উপাদানকে ভালো করে আপনারা এভাবে মিক্স করে নেবেন। এভাবে মিক্স করে নিলে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখবেন লাস্টে দিকে কী সুন্দর একটা কালার আসে এবং খুবই ভ্যাসলিনের মতো সবগুলো একসাথে একটা ভালো পেস্ট রেমেডি তৈরি হয়ে যায়। এই রেমেডিটা খুবই উপকারী, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যা আমি অ্যাপ্লাই করে আমি অনেক উপকার পেয়েছি, আপনারা অ্যাপ্লাই করেন, দেখবেন আপনারা অনেক উপকার পাবেন। দেখুন এভাবে আমার ভ্যাসলিনের এবং তিনটা উপাদান দিয়ে আমি যে শরীরের পাটা দাগ এবং কালো দাগগুলো আছে, মাতৃকালীন দাগগুলো আছে, সেগুলো দূর করার জন্য এই রেমেডিটা তৈরি করে নিচ্ছি। দেখুন অলরেডি সবগুলো গলে একদম একসাথে হয়ে গেছে, সুন্দর একটা। এখন আমি এই রেমেডিটা তুলে নেব। তুলে নিয়ে আমি এগুলোকে ঠান্ডা করে তারপরে কি করি আপনারা দেখতে থাকুন। যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আমি এখন এই পাত্রটা তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে এগুলো বসে যাবে, একদম ভ্যাসলিনের মতো কালার চলে আসে, ভ্যাসলিনের মতো একদম সফট হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে এগুলো কি সুন্দরভাবে বসে যাচ্ছে। আশা করি আপনারা দেখতে পেরেছেন। সম্পূর্ণভাবে আপনাদের আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে বসে গেছে। আপনারা চাইলে এই রেমেডিগুলো একটি এয়ারটাইট কাচের বয়মে রেখে আপনারা এভাবে আপনাদের যে যে জায়গা ফাটা দাগ আছে সেই সেই জায়গা আপনারা সকালে এবং রাত্রে ঘুমানোর সময় ভালো করে 5 থেকে 10 মিনিট অ্যাপ্লাই করে মাসাজ করবেন। মাসাজ করে তারপরে আপনারা রেখে দেবেন। সকালে মাসাজ করে রেখে দেবেন এবং রাত্রে মাসাজ করে রেখে দেবেন। দেখবেন মাত্র 3 দিনে আপনাদের যে গর্ভকালীন ফাটা দাগ, শরীরের যে কোনো ফাটা দাগ আপনাদের দূর হয়ে যাবে। আমি এখানে একটি কাচের পাত্রে আমি রেখে দিচ্ছি, কেননা যে কোনো জিনিস আপনারা কাচের পাত্রে রেখে দিলে এই রেমেডিগুলো অনেক ভালো থাকে। আমি সবগুলো রেমেডি আমি চেষ্টা করি কাচের বয়মে, কাচের জারে রাখতে। এভাবে আপনারা আমি হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আপনারা যেই জায়গায় ফাটা দাগ আছে সেই জায়গায় আপনারা এইভাবে মালিশ করে নেবেন। মালিশ করা অনেকক্ষণ মালিশ করে অন্তত 5 মিনিট নিম্নে এর উপরে মালিশ করলে অনেক ভালো হয়। এভাবে মালিশ করে নেবেন অন্তত সকালে এবং রাত্রে ঘুমানোর সময়। আপনারা আপনাদের মাতৃকালীন যে তলপেটে দাগগুলো আছে সেগুলোর মধ্যে আপনারা মালিশ করবেন, অথবা হাতে মাজায় যে ফাটা দাগগুলো আছে সেগুলোর ভিতরে আপনারা মালিশ করে নেবেন। এভাবে মালিশ করুন, দেখবেন 3 সপ্তাহের মধ্যে আপনাদের ফাটা দাগ চলে যাবে। যে কোনো জায়গায় ফাটা দাগ থাকুক না, একের সময় আমরা মোটা হলে অনেক শরীর ফেটে যায়। এই ফাটা দাগগুলো যাওয়ার জন্য এই রেমেডিটা পারফেক্ট। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আপনাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আরেকটি ভিডিও নিয়ে আসবো, তখন আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।